আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি এগুলো ডিম সিদ্ধ এগুলো দেখাইনি আপনাদেরকে। আমি আলু ছোট ছোট কিছু আলু নিয়েছি, আলুগুলোকে ধুয়ে ভালো করে তারপর একটু হলুদ লবণ দিয়ে আলুটা একটু ভেজে নিয়েছি। আলু আর ডিম একসাথে কিছু নিয়ে ভেজে উঠায় রেখে দিলাম। আমি এখানে একটু জিরা দিয়ে দিব, আস্ত জিরা হাফ চামচের মতো হবে। এখানে আমি চার পাঁচটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, ছোট ছোট পেঁয়াজ, তো সাথে দুই তিনটা কাঁচামরিচ ছিল। এটাকে আমি একটু কষাই নিলাম। তো এখানে আমি হাফ চামচ আদা বাটা রসুন বাটা দিব, হাফ চামচ করে দিলাম, দুইটা মিলে এক চামচ হবে। এটাকে একটু ভালো করে কষাই নেব। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিব, হলুদ দিয়ে দিব। হলুদের কালার কালারটা বুঝে দিবেন, হলুদটা কালার একটু মোটামুটি দিছিলাম হাফ চামচ, পরে আর একটু দিলাম, মনে হলো কালারটা কম হবে। এখানে আমি মরিচের গুঁড়া দিয়েছি, এক চামচের একটু কম হবে। ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন। ধনিয়ার গুঁড়া দিয়েছি হাফ চামচ, কারণ বা সবাই তো ঝাল পছন্দ করে না, আমার বাসায় করে, আমরা সবাই একটু ঝাল বেশি খাই। আমার এটা মশলাটা কষানো হয়ে গেছে, যে আলু আর ডিম ভেজে রেখেছিলাম সেটা এখন ঢেলে দিলাম। এটাকে সামান্য একটু কষাই নেব। তারপরে এখানে আমি গরম পানি, হালকা গরম পানি দিয়ে দেবো। এখানে শীতের সময় একটু হালকা গরম পানি তরকারিতে দিলে আর কি তরকারিটা সিদ্ধ হয় তাড়াতাড়ি, ভালো লাগে, কারণ পানি অনেক ঠান্ডা থাকে। তো এখানে আমি দিয়ে দিয়ে এই করছি, আমি চুলা জাল কমে চুলায় ঢাকনা দিয়ে কিছু সময় রেখে দিয়েছিলাম যেন আঁচটা কমিয়ে দিয়ে। তো আলুটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে, তরকারিটাও আমার হয়ে গেছে মাশাআল্লাহ, দেখতে কিন্তু সুন্দর হয়েছে। দেখেন কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমি অফ ক্যামেরায় জিরার গুঁড়া একটু দিয়ে দিয়েছিলাম। তো এখানে আমি ধনের পাতা দিলাম, আমার তরকারিটা হয়েও গেছে। এখন আমি এটাকে বাটিতে ঢেলে নিব। আলুটাও সুন্দর সিদ্ধ হয়ে গেছে মাশাআল্লাহ। তো এখানে আমি বাটিতে ঢেলে নিলাম। বাটিতে ঢালা হয়ে গেছে, দেখেন দেখতে কি সুন্দর। আমার চ্যানেলটা যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আমার রান্না কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন, খারাপ হলেও জানাবেন, ভালো হলেও জানাবেন। আল্লাহ হাফেজ।